Welcome to Paripurna Study Point. প্রিয় স্টুডেন্টস, তোমরা যারা রেলওয়ের group D, Kolkata police, S S C G D এবং ডব্লিউবিএসএসসি গ্রুপ ডি গ্রুপ সির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের জন্য রসায়ন অর্থাৎ কেমিস্ট্রির কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যে প্রশ্নগুলি তোমাদের বারবার বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং এই প্রশ্নগুলি যদি তোমরা সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়ে যাও তাহলে আশা করি এখান থেকে কোনো প্রশ্নই মিস যাবে না। রেলের পরীক্ষা যারা দেবে তাদের জন্য science একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কেননা science ছাড়া তোমরা রেলের পরীক্ষা কোনো মতেই পাশ করতে পারবে না। কাজেই তোমরা ভিডিওটিকে স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখো। কারো যদি কোনো জায়গায় কোনো রকম কনফিউশন থাকে এবং কোনো বিষয়ে যদি বোঝার বিষয় থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো সময় না নষ্ট না করে চলো আমরা কোশ্চেনগুলো এক এক করে সলভ করব। প্রথম প্রশ্ন কি বলা আছে দেখো, যে নিচের কোনটি একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ? তা রাসায়নিক পরিবর্তনের উদাহরণ কোনটি? জল থেকে বরফে রূপান্তরিত হওয়া, এটা একটা ভৌত পরিবর্তন। লোহায় চৌম্বক চৌম্বকীকরণ, তারপর হচ্ছে কি কাগজের দহন, জলে চিনির দ্রবীভূত হওয়া। তাহলে এখানে সঠিক উত্তর হবে কাগজের দহন। মানে নিচের কোন ক্ষেত্রে ভৌত পরিবর্তন ঘটে? ভৌত পরিবর্তন হচ্ছে বুনসেন দ্বীপে ম্যাগনেসিয়াম তার উত্তপ্ত করা হলো, বুনসেন দ্বীপে প্লাটিনাম তার উত্তপ্ত করা হলো, বুনসেন দ্বীপে কপার তার উত্তপ্ত করা হলো, জলে পোড়া চুন ফেলা হলো। তাহলে এখানে বুনসেন দ্বীপে প্লাটিনাম তার উত্তপ্ত, এটা একটা হচ্ছে ভৌত পরিবর্তন। তারপরের প্রশ্নে কি বলা আছে, কোনটি পরিবর্তনটি মোমবাতির দহনে ঘটে? তাহলে মোমবাতির দহন ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, ভৌত ও রাসায়নিক পরিবর্তন উভয়ই। তাহলে ভৌত ও রাসায়নিক পরিবর্তন উভয়ই, মোমবাতির দহন হচ্ছে ভৌত ও রাসায়নিক পরিবর্তন উভয়ই। তারপরে প্রশ্ন কি বলা আছে, কোনটি তাপমোচী ও তাপ উৎপাদক পরিবর্তন, খুবই ইম্পর্টেন্ট। তাহলে কোনটা? যেক্ষেত্রে পোড়া পোড়া চুনে জল মেশানো হলো, এটা হচ্ছে কি তাপমোচী বা তাপ উৎপাদন পরিবর্তন, কেননা চুনের পোড়া চুনের মধ্যে জল মেশানো হলে সঙ্গে সঙ্গে তাপ উৎপন্ন হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে তাপ মোচী বা তাপ উৎপাদক পরিবর্তন। তারপরে কি বলা আছে, সাধারণ চাপ ও তাপমাত্রায় নিচের কোনটি অনিয়তাকার নয়? সাধারণ লবণ, ঠিক আছে, সাধারণ লবণ। তারপরে প্রশ্ন কি বলা আছে যে পঁচিশ গ্রাম সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত আছে আড়াইশো গ্রাম মিলি দ্রবণে, দ্রবণের শতকরা মাত্রা কত? তো এক্ষেত্রে শতকরা মাত্রা হবে দশ পার্সেন্ট।
নিচের কোন বৈজ্ঞানিক কোয়ান্টাম তত্ত্বের সাহায্যে পরমাণু গঠন ব্যাখ্যা করেন? নিলস বোর। ঠিক আছে, বিভিন্ন মৌলের বিভিন্ন পরমাণুর নিউট্রন সংখ্যা এক কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন হলে তাকে কি বলে? নিউট্রন সংখ্যা একই কিন্তু প্রোটন সংখ্যা যদি ভিন্ন হয় তাকে বলা হয় isotone. The Large Hadron Collider BEAUti পরীক্ষাটি একটি বিশেষজ্ঞ পরীক্ষণ অধ্যয়ন যাকে বলা হয় বিউটি কোয়ার্ক অধ্যয়ন। নিচের যুগ্মগুলির কোনটি সম ইলেকট্রনীয় বা আইসো ইলেকট্রনিক? তা হলো কার্বন মনোক্সাইড ও সিএন। তারপর প্রশ্ন দেখো যে একটি পদার্থের পরমাণু ও সেই পদার্থের আইসোটোপের পরমাণুর মধ্যে পার্থক্য নির্ভর করে নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যার উপর। নিম্নোক্ত কোনটি দুটি নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা সমান? এক্ষেত্রে দেখো এই কার্বনের প্রোটন সংখ্যা ছয়, ছয় যদি বাদ দাও তাহলে নিউট্রন সংখ্যা থাকে ছয়, নাইট্রোজেনের প্রোটন সংখ্যা সাত, তেরো থেকে সাত বাদ দিলে সেক্ষেত্রেও থাকে ছয়, তাহলে সঠিক উত্তর হবে সি। পরের প্রশ্ন দেখো বলা হচ্ছে কোন পদার্থের পারমাণবিক ভর চব্বিশ এবং পারমাণবিক সংখ্যা বারো হলে তার তুল্যাঙ্ক ভার কত? এর তুল্যাঙ্ক ভার হচ্ছে কত? বারো। কোনো পদার্থের পারমাণবিক সংখ্যা পনেরো হলে তার সর্ববহিস্থ কক্ষের ইলেকট্রনীয় সংখ্যা কত? তো পারমাণবিক সংখ্যা যদি পনেরো হয় তাহলে তার ইলেকট্রন সংখ্যাও পনেরো। এবার প্রথম কক্ষে থাকবে দুটো, প্রথম কক্ষে থাকবে দুটো, তারপরের কক্ষে থাকবে আটটা, আটটা দুটো দশটা, পরে থাকবে শেষ কক্ষে থাকবে পাঁচটি। ঠিক আছে, ক্লোরিনের কোনো আইসোটোপ আছে কি? হ্যাঁ, ক্লোরিনের দুটো আইসোটোপ রয়েছে। পরমাণুর ভিতর নিউট্রন এর সংখ্যার বিভিন্নতার সমস্থানিক যোগের উৎপত্তির কারণ। অ্যাভোগাড্রো সংখ্যা হলো এনটিপিতে টোয়েন্টি টু লিটার গ্যাসের বিদ্যমান অণুর সংখ্যা। একটি পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যারই মান অভিন্ন হতে পারে না, একে বলে
একে বলে পাউলির অপবর্জন নীতি।
একটি ইলেকট্রন বর্জন করে কোনো পরমাণু নিম্নলিখিত কোন শ্রেণীতে পরিণত হয়? ক্যাটায়নে পরিণত হয় ইলেকট্রন বর্জন করে। নিচের কোন কেলাসে কেলাস জল থাকে না? সোডিয়াম ক্লোরাইডের কেলাসে কেলাস জল থাকে না। ধাতুগুলির বিদ্যুতের ভালো পরিবাহীর কারণ তাদের অনেক অনেকগুলি মুক্ত ইলেকট্রন রয়েছে। হাইড্রোজেন ওয়ান থ্রি এবং অক্সিজেন এইট এইটিন এর সমন্বয়ে গঠিত ভারী জলের আণবিক ওজন কত? চব্বিশ। এ এ এম এবং বি কিউ পি দুটি আইসোটোন হলে এর কোন সম্পর্কটি সঠিক? এম প্লাস কিউ সমান সমান এন প্লাস পি। ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের ওজনের শতকরা পরিমাণ কত? চল্লিশ শতাংশ। একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়? চুয়াল্লিশ গ্রাম। একই পারমাণবিক সংখ্যাযুক্ত কিন্তু বিভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট পরমাণুগুলোকে বলা হয় আইসোটপ। কোন পরমাণুর নিউক্লিয়াসে কোনো নিউট্রন কণা নেই? প্রোটিয়াম বা সাধারণ হাইড্রোজেন। প্রমাণ চাপ ও উষ্ণতায় এনটিপিতে এক গ্রাম অণু এক গ্রাম মোল কোনো গ্যাসের আয়তন অর্থাৎ ভলিউম কত হবে? এটা হচ্ছে বাইশ দশমিক চার লিটার। যখন একটি গ্যাসকে হঠাৎ সংকুচিত করা হয় তখন তার তাপমাত্রা বৃদ্ধি পায়। যখন একটি গ্যাসকে হঠাৎ সংকুচিত করা হয় তখন তার তাপমাত্রা বৃদ্ধি পায়। সংকট উষ্ণতায় নিচে উপযুক্ত চাপে গ্যাস তরলে পরিবর্তিত হয়, কারণ অণুগুলির মধ্যে আন্তঃআণবিক বল কাজ করে। একটি গ্যাসের বাষ্প ঘনত্ব বত্রিশ হলে গ্যাসটির আণবিক ওজন হবে চৌষট্টি। স্টেনলেস স্টিলে লোহা মিশ্রিত থাকে, ইহাদের সঙ্গে নিকেল, ক্রোমিয়াম। নিচের কোনটি প্রমাণ তাপমাত্রা ও চাপে বাইশ দশমিক চার লিটার আয়তন আবিষ্কার করে? শত গ্রাম অ্যামোনিয়া। একটি সিলিন্ডারে সমান ভরের ইথেন ও হাইড্রোজেন গ্যাস আছে, পুরো চাপের কত ভগ্নাংশ চাপ হাইড্রোজেন কারণে হয়? পনেরো বাই ষোলো। প্রমাণ চাপ ও তাপমাত্রায় অক্সিজেন গ্যাসের বাষ্প ঘনত্ব ষোলো। পাঁচশো ছেচল্লিশ কে তাপমাত্রা ও দুই বায়ুমণ্ডলীয় চাপে এর বাষ্প ঘনত্ব কত হবে? এর বাষ্প ঘনত্ব হবে আট। যে গ্যাস নিজে জ্বলে না এবং অপরের দহনে সহায়ক সেটি হলো অক্সিজেন। কর্পূরকে উত্তপ্ত করলে তরলে পরিণত না হয়ে সরাসরি বাষ্পে পরিণত হওয়াকে কি বলে? ঊর্ধ্বপাতন। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ কি বর্ণের হয়? বেগুনি বর্ণের হয়। পরের প্রশ্ন বলা আছে নিচের যৌগগুলির মধ্যে কোনটি জলে বেশি দ্রবণীয়? জলে বেশি দ্রবণীয় হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এক litre zero point five M দ্রবণে এক litre zero point five M দ্রবণ তৈরি করতে কত আয়তন সিক্স এম হাইড্রোক্লোরিক প্রয়োজন? তেরাশি এম এল। নীলের দ্রবণে রজনীগন্ধার মঞ্জরি ডোবালে ফুলগুলি নীল বর্ণ ধারণ করে। সংশ্লিষ্ট ঘটনা হলো অভিস্রবণ। নিচের কোনটি উদ্গ্রাহী পদার্থ? উদ্গ্রাহী পদার্থ হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড।
সকল সাধারণ গ্যাস পিভি সমান সমান এনআরটি রাশিগুলি সাধারণ অর্থে ব্যবহৃত সমীকরণ মেনে চলে। ধাতু নিষ্কাশনে সর্বাধিক ব্যবহৃত বিজারক পদার্থ হল কোক। নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? লবণের দ্রবণ। যখন সোডিয়াম ক্লোরাইডকে জলে দ্রবীভূত করা হয়, প্রতিটি সোডিয়াম প্লাস এর চারপাশে জলের আয়ন থাকে। গ্যালভানাইজেশনে ব্যবহৃত ধাতু হলো দস্তা। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। সিলিকন কতগুলি পরমাণুর শৃঙ্খল সমন্বয়ে হাইড্রোজেনের সাথে যৌগ গঠন করে? সাত বা আট। কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? লবণের দ্রবণ। সোনার রাসায়নিক চিহ্ন কি? সোনার রাসায়নিক চিহ্ন হচ্ছে A U. Sodium ion, sodium plus iron plus two, carbon monoxide plus three এবং জিঙ্ক প্লাস টু এর মধ্যে কোনটি বা কোনগুলি সন্ধিগত মৌলের আয়ন নয়? সোডিয়াম প্লাস এবং জিঙ্ক টু প্লাস। নিচের জোটগুলির কোনটি পর্যায় সারণীর একই শ্রেণীর সদস্য? ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম। বিসদৃশ সমবায়টি চিহ্নিত করুন। বিসদৃশ সমবায়টি হচ্ছে ফ্লোরিন, সিলিকন, আয়োডিন। কোন যৌগটি তড়িৎ ও সমযোজী বন্ধন ধারণ করে? Potassium cyanate. পর্যায় সারণীর জিরো গ্রুপে মৌলগুলিকে বলা হয় বর গ্যাস। কোন যৌগটি তড়িৎ যোজী? সোডিয়াম ক্লোরাইড হচ্ছে তড়িৎ যোজী। নিম্নোক্ত কোন যৌগের সবচেয়ে দৃঢ় সমযোজতা দেখা যায়? Barium chloride. নিচের জলীয় দ্রবণগুলির মধ্যে কোনটি স্ফুটনাঙ্ক সর্বাধিক? জিরো পয়েন্ট ওয়ান মোলার সাধারণ লবণ। একটি তড়িৎযোজী ও একটি সমযোজী যৌগের জোড় হল ক্যালসিয়াম অক্সাইড ও ওয়ান অণু জল। পরিবর্তনশীল যোজ্যতা বিশিষ্ট মৌল হল লোহা। বায়ুমণ্ডলে উপস্থিত নিষ্ক্রিয় রাসায়নিক গ্যাস হল আর্গন। চাইনিজ লবণের রাসায়নিক নাম কি? চাইনিজ লবণের রাসায়নিক নাম হলো মনোসোডিয়াম গ্লুটামেট। দূষিত কিডনি রোগীদের জন্য ডায়ালাইসিস ব্যবহার করা হয়। এই প্রক্রিয়ায় জড়িত থাকে ব্যাপন। পিঁপড়ের হুলের মধ্যে নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে? Formic acid. Tartaric acid থাকে তেঁতুলে, হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে মানুষের পাকস্থলীতে, মিউরিয়েটিক অ্যাসিড হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। পারমাণবিক শক্তির নীতি কে আবিষ্কার করেন?
হিডেকি ইউকাওয়া। প্রমাণ চাপ ও তাপমাত্রায় এক গ্রাম অণু পরিমাণ সব গ্যাসের আয়তন কত লিটার? বাইশ দশমিক চার লিটার। নাইট্রিক অ্যাসিডের রাসায়নিক সংকেত হচ্ছে এইচ এনও থ্রি। কোন অ্যাসিডকে অ্যাকোয়া ফর্টিস নামে অভিহিত করা হয়? নাইট্রিক অ্যাসিডকে। নিচের কোনটি সাধারণ লবণের উৎস? হেলাইট। বিশুদ্ধ জলের পিএইচ মান কত? সাত। সাবান জল উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম ও পটাশিয়াম লবণ। নিচের অ্যাসিডগুলির কোনটি সোনা দ্রবীভূত করতে পারে? Nitric acid. মিলিয়ে যাওয়ার প্রবণতা বিশিষ্ট রং তৈরি করা যায় ফেনলফথলিন এর সঙ্গে যা মিশিয়ে তা হলো অ্যামোনিয়াম লঘু লবণ, অ্যামোনিয়ার লঘু লবণ। একক যে অ্যাসিড সোনাকে দ্রবীভূত করতে পারে তা হলো অ্যাকোয়া রিজিয়া বা অম্লরাজ। বর্ণহীন একটি বর্ণহীন তরলে এক ফোঁটা ফেনলফথলিন যোগ করা হয়, কিন্তু কোনো বর্ণ পরিবর্তন লক্ষিত হলো না, সুতরাং তরলটি হচ্ছে কি আম্লিক বা প্রশম। নিচের কোন অ্যাসিডটি সবচেয়ে তীব্র? তা হচ্ছে কি chlorine C H two C O O H. অম্লরাজ হলো একটি মিশ্রণ যাতে আছে এক ভাগ নাইট্রিক অ্যাসিড ও তিন ভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিড। ক্ষারীয় দ্রবণে ফেনলফথলিনের বর্ণ হচ্ছে গাঢ় গোলাপি। রচুলি দ্রব রচুলি লবণ হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন টার্টারেট। কোন অ্যাসিড বেরিলিয়াম ক্লোরাইড এর সঙ্গে বিক্রিয়ায় সাদা অধঃক্ষেপ উৎপন্ন করে? Sulphuric acid. দুধ থেকে দই প্রস্তুত করলে কোন অ্যাসিড তৈরি হয়? Lactic acid. বলয় পরীক্ষা কোন অ্যাসিডের উপস্থিতি নিশ্চিত করে? Nitric acid. সমুদ্রের জল হলো কি ক্ষারীয়। অয়েল অফ ভিট্রিয়ল হচ্ছে কি সালফিউরিক অ্যাসিড। নিম্নলিখিতের মধ্যে কোনটি তরল ধাতুর উদাহরণ? পারদ। পটাশিয়াম এর রাসায়নিক সংকেত হচ্ছে কি কে। নিচের কোনটি গন্ধ পচা মাছের মতো? ফসফিন। নিচের চারটির কোনটি কোনো কারণে সদৃশ এবং একটি শ্রেণীভুক্ত? ক্লোরিন। পিতল কোন ধাতু দ্বারা প্রস্তুত একটি সংকর ধাতু? তামা ও দস্তা। প্রকৃতিতে মুক্ত অবস্থায় প্রাপ্ত সালফারকে কি বলা হয়? ব্রিমস্টোন। নিচের কোনটি সবথেকে উৎকৃষ্ট কয়লার উদাহরণ? অ্যানথ্রাসাইট। হাইড্রোজেন গ্যাসের সাপেক্ষে নিচের কোনটি সত্য নয়? হলুদ বর্ণের। তরল ধাতু একটি কোনটি? তরল ধাতু কোনটি? পারদ হচ্ছে তরল ধাতু। নিচের কোনটিকে বাদামি কয়লা বলে? অ্যানথ্রাসাইট, লিগনাইট। উত্তর হবে লিগনাইট। নিচের কোনটির ঘনত্ব সবচেয়ে বেশি? হীরক। শুষ্ক বরফ কী দ্বারা গঠিত? কার্বন ডাইঅক্সাইড, কঠিন কার্বন ডাইঅক্সাইড। নিচের চারটি শব্দের মধ্যে কোনটি নিচে চারটি শব্দের মধ্যে তিনটির একটি নির্দিষ্ট বিষয়ে সাদৃশ্য আছে, কোনটির মধ্যে সাদৃশ্য নেই? সেটা হচ্ছে পারদ। পারদ হচ্ছে তরল। নিচের কোন ধাতুটি জলের থেকে হালকা? পটাশিয়াম। পটাশিয়াম হচ্ছে জলের থেকে হালকা। যেসব জিনিসের গন্ধ আম্লীয় ও মৌলিক মাধ্যমে পরিবর্তিত হয় তা হলো ঘ্রাণ নির্দেশক। চার্জ বহনকারী পরমাণুর গ্রুপ পলিঅ্যাটমিক আয়রন নামে পরিচিত। র্যানসিডিটি কি? র্যানসিডিটি হচ্ছে ফ্যাটি অ্যাসিড জারণ। সাধারণ অবস্থায় নিচের কোনটি ধাতু তরল? পারদ। নিম্নলিখিত কোনটি নিম্নলিখিত কোন ধাতুটি সবথেকে ভারী? অসমিয়াম। নিচের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক? বক্সাইট। ক্লোরিন গ্যাস বাতাসের চেয়ে কত গুণ ভারী? ক্লোরিন গ্যাস বাতাসের চেয়ে ওয়ান পয়েন্ট টু সেভেন গুণ ভারী। অতিরিক্ত অ্যামোনিয়াম অতিরিক্ত অ্যামোনিয়ার সঙ্গে ক্লোরিনের বিক্রিয়ায় উৎপন্ন পদার্থগুলি হচ্ছে কি? Ammonium chloride. Nitrogen যে বিভিন্ন অক্সাইড গঠন করে তার সংখ্যা হচ্ছে পাঁচ। নিম্নোক্তগুলির কোনটিতে অক্সিজেন নেই? কোয়ালাইট। পটাশিয়াম ফস ফেরোসায়ানাইড পটাশিয়াম ফেরোসায়ানাইডের সাথে বিক্রিয়ায় কোন ধাতব আয়নটি চকোলেট রঙের অধক্ষেপ দেবে? Copper plus. গাঢ় অবস্থায় একটি অ্যাসিড কপারের সঙ্গে সহযোগে বাদামি বাষ্প উৎপন্ন করে না এবং লঘু অবস্থায় সিলভার নাইট্রেটের দ্রবণের সহযোগে দইয়ের মতো সাদা অধক্ষেপ উৎপন্ন করে এবং সেই অধক্ষেপ অ্যামোনিয়া দ্রবণের দ্রাব্য কিন্তু নাইট্রিক অ্যাসিডের অদ্রবণীয়। অ্যাসিডটি হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। কোন মৌলটি উভধর্মী অক্সাইড গঠন করে? অ্যান্টিমনি। অ্যালুমিনিয়াম ফসফেটের সংকেত হচ্ছে কি? A L two P O four whole three. অ্যামোনিয়াকে শুষ্ক করা হয় পোড়া চুন দিয়ে। Copper one is to one নাইট্রিককে বিজারিত করে নাইট্রোজেন অক্সাইড এ। যে মৌলটি জলের সঙ্গে বিক্রিয়া অক্সিজেন গ্যাস উৎপন্ন করে সেটি হচ্ছে ফ্লোরিন। ইউরিয়া হলো গবেষণাগারে কৃত্রিম উপায়ে প্রস্তুত প্রথম জৈব যৌগ যেটি প্রস্তুত করেছিলেন হোলহার। অনার্দ্র ক্যালসিয়াম অক্সাইড দ্বারা শুধু শুরু করা যায় অ্যামোনিয়া গ্যাসকে। চুন হলো ক্যালসিয়াম অক্সাইড। কোন ধাতু নিষ্কাশনে সায়ানাইড পদ্ধতি ব্যবহার হয়? রূপা। জার্মান সিলভার কোন কোন ধাতুর সংকর তামা, দস্তা, নিকেল। নিম্নোক্ত কোনটির বিরঞ্জন ধর্ম নেই? Carbon dioxide. নিম্নলিখিত যৌগগুলির মধ্যে কোনটি তীব্রভাবে উত্তপ্ত করলে অক্সিজেন নির্গত করে না? Magnesium oxide. পেন্সিলে ব্যবহৃত পদার্থটি হল গ্রাফাইট। তরল হাইড্রোজেনের স্ফুটনাঙ্ক কত? মাইনাস দুইশো তেপ্পান্ন ডিগ্রি সি। নাইট্রোজেন ডাইঅক্সাইড জলে দ্রবীভূত হয়ে উৎপন্ন করে নাইট্রিক অ্যাসিড। লাফিং গ্যাস হচ্ছে নাইট্রাস অক্সাইড। শুষ্ক বরফ কি থেকে তৈরি হয়? কার্বন ডাইঅক্সাইড, কঠিন কার্বন ডাইঅক্সাইড। দার্শনিকের উল জিঙ্ক অক্সাইড। পটাশিয়াম ক্লোরেট থেকে অক্সিজেন প্রস্তুতিতে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের কাজ হচ্ছে অনুঘটক। স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করতে কোন অনুঘটক ব্যবহার করা হয়? V two O five. Ammonium তৈরি হয় ড্যাশ থেকে বক্সাইট। সবচেয়ে নমনীয় ধাতু হচ্ছে সোনা। নিম্নলিখিত কোন উপাদানটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি তাপরোধী? Hafnium carbide. সাধারণ তাপমাত্রায় সব ধাতু কঠিন অবস্থায় পাওয়া যায়, ব্যতিক্রম হলো পারদ। সবচেয়ে নমনীয় ধাতু সোনা। সম্পৃক্ত হাইড্রোকার্বনকে পারফিন বলা হয় কারণ তারা খুবই কম সক্রিয়। রেকটিফাইড স্পিরিট নিম্নলিখিত কাদের মিশ্রণ? Ninety five percent ethanol plus five percent জল এর মিশ্রণ। Ninety five percent ethanol plus five percent জলের মিশ্রণ হচ্ছে রেকটিফাইড স্পিরিট। অ্যালকেন যৌগ রাশিতে মিথেনের পর আসে ইথেন। অ্যালকেন যৌগ রাশিতে মিথেনের পর আসে ইথেন। ঝালাইয়ের কাজে ও কৃত্রিম উপায়ে ফল পাকানোর কাজে ব্যবহৃত জৈব যৌগ হচ্ছে ইথিলিন। অর্থ ও প্যারা নাইট্রোফেনল আলাদা করার উপায় হচ্ছে স্টিম পাতন। তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত কপারের উপর দিয়ে ইথাইল অ্যালকোহলের বাষ্প প্রবাহিত করলে উৎপন্ন হয় C H three C H O. Benzyl ক্লোরাইডকে sodium hydroxide দ্বারা আর্ধ বিশ্লেষণ করলে বেনজাইল অ্যালকোহল পাওয়া যায়। মিথেনের দহনে তৈরি কার্বন ডাইঅক্সাইড, এক অণু জল। টার্টারিক অ্যাসিডে অপ্রতিসম কার্বনের সংখ্যা হচ্ছে দুই। প্রকৃতিজাত রাবার কোন যৌগের পলিমার? তা হচ্ছে আইসোপ্রিন। মিথেনে কী প্রকার হাইব্রিডাইজেশন হয়? S P three. নিচের যৌগগুলির মধ্যে কোনটি আয়োডোফর্ম সাড়া দেয় না?
ওয়ান প্রোপানল। নিচের জোড়াগুলি মেলান। ক্যানিজারো বিক্রিয়া সেটা হচ্ছে কি ফর্মালডিহাইড। অ্যালডল ঘনী ঘনীভবন হচ্ছে এসিটালডিহাইড। কার্বল কার্বিল অ্যামিন বিক্রিয়া হচ্ছে মিথাইল অ্যামিন। রাইমার ট্রাইমান বিক্রিয়া হচ্ছে ফেনল। তো আজকের সেশন এই পর্যন্ত। তো তোমরা একদম লাস্ট থেকে ফার্স্ট অবধি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে এবং যদি কোনো জায়গায় অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো এর আগের ভিডিওগুলি যারা দেখোনি, অর্থাৎ বিভিন্ন অধ্যায় নিয়ে সমস্ত অধ্যায়ের বিশ্লেষণ করা রয়েছে, তোমরা দেখে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching the video.